নালিতাবাড়ির সীমান্তে অর্ধ কোটি টাকার চোরাচালানি মালামাল জব্দ। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর জেলার নালিতাবাড়ী ও ঝিনাইগাতি উপজেলা এবং ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলাধীন গারো পাহাড়ি সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অভিযানে প্রায় অর্ধ কোটি টাকার চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত বিভিন্ন এলাকায় ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির সদস্যরা এসব অভিযান পরিচালনা করে। বিজিবি সূত্রে জানা গেছে, ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকা দিয়ে চোরা কারবারিরা অভিনব পন্থায় ভারতীয় face wash, Gillette blade, mobile display, গজ কাপড় ও গরু পাচারের চেষ্টা করে। বিজিবি টহল দল গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত পৃথক পৃথকভাবে বিশেষ অভিযান পরিচালনা করে সীমান্ত এলাকা হতে দু হাজার তিনশো চৌষট্টি পিস ভারতীয় ফেসওয়াশ, দু লক্ষ পঞ্চাশ হাজার পিস জিলেট ব্লেড, পাঁচশো পিস মোবাইল ডিসপ্লে, এক হাজার একশো পঞ্চাশ মিটার গজ কাপড়, একটি গরু ও চারটি বাইসাইকেল জব্দ করতে সক্ষম হয়। জব্দকৃত চোরাচালানি মালামালের মূল্য একান্ন লক্ষ চোদ্দ হাজার দুশো টাকা। তবে এসব অভিযানকালে চোরাকারবারিরা বিজিবি টহলদলের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালিয়ে যাওয়ায় তাদেরকে আটক করা সম্ভব হয়নি। এ ব্যাপারে ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদি হাসান জানান, ময়মনসিংহ শেরপুর জেলার আন্তর্জাতিক সীমানা রক্ষায় এবং যে কোনো প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধে দিনরাত চব্বিশ ঘণ্টা সদা জাগ্রত থেকে দায়িত্ব পালন করে যাচ্ছে বিজিবি সদস্যরা। সীমান্তে মাদক, চোরাচালানি মালামাল এবং অবৈধ অনুপ্রবেশ রোধকল্পে বিজিবি কঠোরতা নীতি অনুসরণ করছে এবং এই ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।